হাফলং পুলিশ রিজার্ভ সংলগ্ন এলাকায় একটি বাইক ও একটি গাড়ির সংঘর্ষে আহত এক ব্যক্তিকে জেলা হাসপাতালে নিয়ে গেল ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা। জানা যায়, বারোই মার্চ বুধবার বিকেল আনুমানিক চারটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার সাতান্ন যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের অন্তর্গত হাফলং পুলিশ রিজার্ভ সংলগ্ন এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। জানা যায়, T R zero two C seven four nine seven নম্বরের বাইকের সাথে T R zero two M zero two zero seven নম্বরের গাড়ির মধ্যে এই সংঘর্ষটি হয়। এই সংঘর্ষে বাইকে থাকা লিটন চন্দ্র দাস নামের একচল্লিশ বছরের এক ব্যক্তি আহত হয়। জানা যায়, আহত ব্যক্তির বাড়ি পদ্মপুর হরিচাঁদ রোড এলাকায়। পরবর্তীতে এই ঘটনার খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে ছুটে যায় ধর্মনগর দমকল বিভাগের কর্মীরা এবং সেখানে গিয়ে তারা আহত ওই ব্যক্তিকে উদ্ধার করে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে যায় চিকিৎসার জন্যে।
ঘটনাটা হয়েছে হাফলং পুলিশ রিজার্ভের সামনে একটা বাইক আর একটা গাড়ি মুখোমুখি সংঘর্ষ হয়েছে। বাইক রাইডার আহত হয়েছে, ওনাকে আমরা ধর্মনগর হসপিটালে দিয়েছি।
ওনার পরিচয়?
ওনার পরিচয়, ওনার নাম হলো লিটন চন্দ্র দাস, বয়স একচল্লিশ, বাড়ি পদ্মপুর হরিচাঁদ রোড।
আর গাড়ি এবং বাইকের কি নাম্বার জানা গেছে?
হ্যাঁ, নাম্বারটা জানা গেছে, বলছি
আরেকবার বলবেন।
T R zero two C seven four nine seven.
আর গাড়ির নাম্বার?
গাড়ির number T R zero two M zero two zero seven.